আসসালামু আলাইকুম বরহমাত আমি এই মুহূর্তে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের ফ্রান্স দূতাবাস ঘেরাও উপলক্ষে আয়োজিত জমায়েত কর্মসূচির বায়তুল মোকাররম থেকে বলছি আমার সঙ্গে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরীর শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন আপনারা দেখছেন যে আমার পাশে আজকের ঘেরাও কর্মসূচির সংগ্রামী আহ্বায়ক যে কর্মসূচি বাস্তবায়ন কমিটির সংগ্রামী আহ্বায়ক মারোনা জুনায়দুল হাইব সাহেব আছেন আছেন বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় আলেম দিন আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ এই মুহূর্তে আমরা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে সংবাদ আসছে প্রতিটি পয়েন্টে পয়েন্টে আজকের ঘেরাও কর্মসূচিতে আগত ধর্মপ্রাণ মুসলমানদেরকে বাধা প্রদান করা হচ্ছে ঢাকার প্রতিটি প্রবেশ পথে ব্যাপক বাধার সৃষ্টি করা হচ্ছে হেফাজতের আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করতে আসা হাজার হাজার তৌহিদি জনতা পথে পথে তারা বাধার সম্মুখীন হচ্ছে আমরা সকলের প্রতি বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি উদত্ত আহ্বান জানাতে চাই যে ইনশাআল্লাহ আজকে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের এই গ্রাহক কর্মসূচি সম্পন্ন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ মানুষ যতই হোক না কেন ইনশাআল্লাহ আশা করি আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে বিপুল পরিমাণ ভলেন্টিয়ার রয়েছে সব কিছু মিলিয়ে আমরা আশা করছি যে আমরা আমাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে ফ্রান্সের দূতাবাস ঘেরাও করা হবে এবং শান্তিপূর্ণ শান্তি রক্ষা করা হবে ইনশাল্লাহ আমাদের আজকের এই কর্মসূচির সভাপতি আল্লাহনুর হোসেন তাসেমি এবং আজকে যে প্রধান অতিথি হেফাজতের কাঙ্গারি হেফাজতের মহাসচিব আল্লামা জুনেদ বাবু নগরীর পক্ষ থেকে আমাদের প্রতি সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে যে কোনো মূল্যেই শান্তি শৃঙ্খলা রক্ষা করা কোনো অবস্থাতেই যেন কোনো ধরনের বিশৃঙ্খল এবং কোনো ধরনের অপ্রীতিকর অনভিপ্রেত কোনো পরিস্থিতি তৈরি না হয় সেটাকে রোধ করার জন্য আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করে যাব কিন্তু সেক্ষেত্রে যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে যথাযথ সহযোগিতা না করা হয় বরং পরিস্থিতিকে উত্তেজিত করবার জন্য কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করা হয় এর দায় কিন্তু হেফাজত নেতৃবৃন্দ নিবে না এর দায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গ্রহণ করতে হবে আমাদের এই বার্তার মাধ্যমে আমরা প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও এই সংবাদ আমরা পৌঁছাতে চাচ্ছি যে বিভিন্ন জায়গায় এমন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করার একটি পরিবেশের সংবাদ আমাদের কানে আসছে এবং আমরা এ ব্যাপার নিয়ে উদ্বেগ প্রকাশ করছি আমাদের আজকের ঘ কর্মসূচিতে অংশগ্রহণ ইচ্ছুকদেরকে শান্তিপূর্ণভাবে এখানে আসার সুযোগ করে দেওয়া হোক এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করে তাদের সকলকে এখানে অংশগ্রহণ করার মতো পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করে দেওয়া হবে এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি সেই সঙ্গে আমরা আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য যারা আজকের এখানে রওনা করেছেন এবং পথে পথে যারা বাধার সম্মুখীন হয়েছেন তাদের প্রতিও আমরা নির্দেশনা জারি করছি যে আপনারাও যে কোনো মূল্যে শান্তি এবং শৃঙ্খলা রক্ষা করবেন যদি বাধা দেয় আপনারা সেখানে পুলিশের সাথে অথবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কোনো ধরনের সংঘাতে জড়াবেন না আপনারা যে যেখানে বাধাপ্রাপ্ত হবেন সেখানেই অবস্থান গ্রহণ করবেন রাজপথে অবস্থান করে আপনারা আপনাদের প্রতি এই অবিচারের এবং কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়া কোনো ধরনের আগাম আভাস ছাড়া হঠাৎ করে কর্মসূচিতে অংশগ্রহণে আমাদের যে নাগরিক অধিকার সেই নাগরিক অধিকারে বাধা প্রদান করার যেই কার্যকারণ ঘটছে সেজন্য আপনারা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান নিয়ে আপনারা প্রতিবাদ করুন যাওয়া যেখানে বাধাপ্রাপ্ত হবেন সেখানেই তারা অবস্থান নেবেন যদি আজকে সকলকে পল্টন এবং বাইতুল মোকাররম কেন্দ্রিক এই জমায়েতে আসতে না দেওয়া হয় আমরা আশা কর আমরা আশঙ্কা করছি ঢাকার প্রত্যেকটি প্রবেশ পথে এরকম বিক্ষুব্ধ জনতার একটা বিশাল জমায়েত সেখানে অনুষ্ঠিত হবে আর সেই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতি না থাকার কারণে যে কোনো ধরনের অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হলে সেটার জন্যও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই সম্পূর্ণ দায় বহন করতে হবে কাজেই আমরা আশা করব যে আমাদের এই বার্তার পরে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে এবং আমাদের জনশক্তিকে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ঢাকার মধ্য ভাগ অর্থাৎ ঢাকার প্রাণ কেন্দ্র পল্টন এবং বাইতুল মোকাররমের এই জমায়েতকে লক্ষ্য করে তাদেরকে আসবার জন্য পরিবেশ এবং অনুকূল অবস্থা তৈরি করে দেওয়া হবে আমরা এটাও শুনছি যে বিভিন্ন জায়গায় গণপরিবহনগুলোকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নিচ্ছে সেখানে আজকের এই রসুল সাল্লাহ ভাই আলি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে আসা আমাদের নেতাকর্মীদেরকে তারা যেন শান্তিপূর্ণভাবে এখানে আসতে না পারে সেজন্য নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে আমরা আশা করবো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সাথে যে প্রতিশ্রুতি তারা দিয়েছেন সম্পূর্ণ তারা রক্ষা করবেন এবং সব ধরনের সহযোগিতা তাদের কাছ থেকে আমরা পাব তারা যদি আমাদেরকে দেওয়া প্রতিশ্রুতি যথাযথ রক্ষা না করেন তাহলে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে কাজী ইনশাল্লাহ আমরা আশা করব যে আজকের এই ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করতে আসা সকল নেতাকর্মীদেরকে যথাযথভাবে এখানে প্রোগ্রাম এবং কর্মসূচিতে অংশগ্রহণ করতে বাধা দিবেন না যথাযথভাবে তাদেরকে আসবার সুযোগ করে দিবেন এই বার্তা আমরা বাইতুল মোকাররম উত্তর গেট থেকে জমায়েতের স্থান থেকে আমরা এখানে প্রচার করলাম আশা করি যে এই বিষয়ে ত্বরিত ব্যবস্থা নেওয়া হবে আবারও আমরা আমাদের বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে লক্ষ্য করে বলছি আপনারা বাধাপ্রাপ্ত হলে উত্তেজনা উত্তেজিত হবেন না কোনো ধরনের মারমুখী অবস্থানে যাবেন না সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিবেন তবে নিজেদের অবস্থান থেকে অ্যাকচুয়াল পরিমাণ পিছু হটবেন না যেখানেই বাধাপ্রাপ্ত হবেন সেখানেই আপনারা অবস্থান গ্রহণ করবেন দূতাবাস ঘেরাও কর্মসূচি সম্পন্ন না হওয়া পর্যন্ত আপনারা প্রত্যেকে যার যার জায়গায় অবস্থান করে রাজপথে আপনারা আল্লাহ রসুল সাল আলি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের নিমিত্তে আপনাদের আবেগ এবং ভালোবাসার বহির প্রকাশ আপনারা ঘটাবেন শান্তিপূর্ণ স্লোগানের মাধ্যমে হেফাজতে ইসলাম বাংলাদেশের এই কর্মসূচির পয়োগাম দেশের কাছে জাতির কাছে আন্তর্জাতিক বিশ্বের কাছে ইনশাল্লাহ আপনারাও তুলে ধরবেন এটাই আজকের এই মুহূর্তে আমার সর্বশেষ বার্তা দিয়ে আমি এই মুহূর্তে এই লাইভ প্রোগ্রাম শেষ করছি যদি আমাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আমরা আজকের এই বাইতুল মকারম উত্তর গেট থেকে দেশবাসীর উদ্দেশ্যে আমরা আমাদের পরবর্তী যে কোনো নির্দেশনা ইনশাল্লাহ প্রচার করব আল্লাহ রাব্বুল আলমিন আমাদের আজকের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করুন রসুলসালাহ আলি আয়াল্লামের ইজ্জতের হেফাজতের এই ইমানি ইস্যুতে যে সকল ধর্মপ্রাণ মানুষ সারা দেশ থেকে বা ঢাকার এবং ঢাকার আশপাশ থেকে এখানে অংশগ্রহণ করেছেন আল্লাহ পাক তাদের এই অংশগ্রহণকে কবুল করুন আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ